দিদি দরজাটা খোলো, দরজাটা খোলো প্লিজ, আমায় একটু সাজিয়ে দাও না, আমার কিপটে বরটা না টাকা দিচ্ছে না, আমার আজকে রিসেপশন।
আরে বাবা, আমার তো এখন কাজ রয়েছে, আমি তোমাকে কি করে সাজাবো?
প্লিজ প্লিজ প্লিজ, কিছু করার নেই, আমার আজকে রিসেপশন, প্লিজ প্লিজ তোমায় করে দিতেই হবে।
এখন আমার হবে না, তুমি তুমি অন্য কাউকে অন্য কাউকে
না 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 না, আমি জানি না, আমি কিছু করতে পারবো না এখন। আমি কোথা থেকে কার কাছে যাবো? তুমি প্লিজ প্লিজ সাজিয়ে দাও,
আমার কাজ তো হবে না। দেখো তুমি দেখো আমার কাজ পড়ে রয়েছে, কি করে করবো তুমি বলো একটু।
তুমি একটুখানি অ্যাডজাস্ট করে নাও প্লিজ, কিছু করার না, আমার রিসেপশন, আমি এইভাবে কি করে থাকবো ওখানে? সবাই আমায় দেখতে আসবে, প্লিজ না দিদি।
ঠিক আছে তাহলে চলো,
আমার সব জিনিস আমি কিছু জানি না, তোমার সাজিয়ে দিতেই হবে, প্লিজ না।
ঠিক আছে চলো তাহলে। কি এনেছো ব্যাগটা এভাবে ফেলে দিলে?
এখানে যা যা আছে আমি জানি না, আমার কিপটে বরটা আমায় কিছু দিচ্ছে না, যা ছিল আমি তাই নিয়ে চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে চলো তাহলে।
তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি করে দিও,
এই তো সবে এলে, কি করে তাড়াতাড়ি করবো, একটু সময় দিতেই হবে,
কারণ ওরা সবাই চলে আসবে, অর্ধেক লোক তো চলেও এসেছে।
একটু সময় দিতেই হবে, নাহলে কিন্তু হবে না।
প্লিজ এই একটু আস্তে আস্তে আস্তে, এটা আমার শাশুড়ির শাড়ি, নোংরা হয়ে গেলে আমায় বকা দেবে, তাও একটু আস্তে আস্তে।
টোনার দিচ্ছি তো, দাঁড়াও, চোখটা বন্ধ করে চোখে জ্বলে যাবে কিন্তু।
হ্যাঁ, আর বলছি কি, আমার চোখটা একটু টানা টানা করে দেবা, আর একটু ওপেন হেয়ার করে দেবা, আর হ্যাঁ, আর যাতে আমাকে অনেক সুন্দর লাগে, কিন্তু আমার কিপটে বরটা এমনিতেও টাকা দেবে না বলেছে, যাতে আমার এত সুন্দর লাগে আমার যাতে টাকা দিয়ে দেয়।
হ্যাঁ করে দেবো,
শোনো না, আমার এমনভাবে সাজাবে না যাতে আমার কুটনি ননদটা আমায় দেখে একদম জ্বলে পুড়ে যায়।
দাঁড়াও, সাজাতে তো দাও।
তুমি বলো না, সুন্দর করে সাজাবো তো।
হ্যাঁ সুন্দর করে সাজাবো তো, দাঁড়াও একটু সময় তো দেবে।
জানো তো আমার বরের না অনেক টাকা, কিন্তু ও এত কিপটে, আমি যদি জানতাম আগে বিয়েই করতাম না।
তাহলে বিয়ে কেন করলে?
আরে বিয়ে তো বাড়ি থেকে দিয়ে দিয়েছে, আর আমি তো ভেবেছিলাম যে আমার অন্য একটা প্ল্যানিং আছে,
কি প্ল্যান
ওটা বলতেই হবে
বলো শুনি, তোমার প্ল্যানটা কি?
না। আমি ভেবেছিলাম বুড়ো বরকে বিয়ে করব, তারপর টাকা পয়সা নিয়ে আমি পালিয়ে চলে যাবো আমার বয়ফ্রেন্ডের সাথে।
তুমি সংসার করবে না, পালিয়ে যাবে টাকা নিয়ে?
আমার ইচ্ছা নেই, ছি, ওই বুড়োর সাথে আমি রাস্তায় বেরাবো কি করে?
তুমি টাকা দেখে বিয়ে করেছো?
হ্যাঁ, কিন্তু এখন তো দেখছি কিপটে।
তা মুখটা একটু উঁচু করো, এটাতে রেডনেসটা ঢাকে, একটু মুখটা উঁচু।
এটাতে কি হয়? আর ওই হলুদটাতে কি হয়
তুমি আগে চুপচাপ বসো, আমি makeup টা করে নিই, একটু দাঁড়াও।
বলো না। ঠিক আছে, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু করো, নাহলে আমার দেরি হয়ে যাবে আমার।
তুমি তো করতেই দিচ্ছ না, আমি করবোটা কি? আবার নিচে তাকায়, আমি করবো কি করে? তুমি একটু করতে তো দেবে আমাকে makeup টা, তারপর তো তাড়াতাড়ি।
একটু সুন্দর করে করো।
একটু উপরের দিকে তাকাও, চোখটা উপরের দিকে করো।
তুমি কোনটা লাগিয়েছো আমার মুখে?
এটা লাগিয়েছি, তুমি একটু বুঝবে, তুমি সব ঠিক হয়ে যাবে, একটু দাঁড়াও, আমাকে করতে তো দাও, সব ভালো লাগবে, একটু দাঁড়াও।
বেশি সাদা সাদা লাগছে না তো? ওই সুন্দর লাগবে তো? একটু তাড়াতাড়ি করো না প্লিজ, অনেক দেরি হয়ে যাচ্ছে।
তুমি কাজও করতে দিচ্ছ না, তাড়াতাড়ি চাইছো, তাহলে কি করে হবে তুমিই বলো। একটু দাঁড়াও, আমাকে
আমি কিপটে বুড়ো বরকে দেখে তো আমি আর ব্লাশ করতে পারবো না, তুমি একটু বেশি করে দিও।
ঠিক আছে, আগে আগে একটু কাজটা করতে দাও, একটু স্মাইল করো।
এইটুকু না, আরেকটু আরেকটু একটু বেশি করে, যাতে একদম দূর থেকে লাগে যে আমার গালগুলো একদম পিঙ্ক পিঙ্ক লাগছে।
আমি তো দিতে, আমাকে দিতে দাও, আমি তো অ্যাপ্লাই করতে পারলাম না, একটু দাঁড়াও আমি করি, তারপর তুমি বলো।
দেখি দেখি দেখি, ভালো লাগছে তো? কেমন জানি একটা লাগছে না?
ভালো লাগছে, দিতেই তো পারলাম না, একটু দাঁড়াও একটু দাঁড়াও। তোমার তাড়াতাড়ি লাগবে, তুমি কাজ করতে দিচ্ছ না, কি করে?
হ্যাঁ গো, দেখো দেখো দেরি হয়ে যাচ্ছে না, তাড়াতাড়ি করো একটু।
মুখটা একটু বন্ধ করে বসো তুমি।
তুমি আমায় বকছো কেন এইভাবে?
বকছি না, একটু কাজটা করতে দাও, তারপরে তুমি বলবে সাজটা ভালো হয়নি। আবার তুমি ভালো করে বসো, আই makeup করছি তো।
একটু তাড়াতাড়ি করো না, আমার ঘুম পাচ্ছে।
তাড়াতাড়ি তো করলাম, অনেক তাড়াতাড়ি করেছি গো।
ফোন করাও শুরু করে দেবে বাড়ি থেকে। হ্যাঁ হ্যাঁ আসছি আসছি, একটুখানি তাড়াতাড়ি করো না গো, সবাই চলে এসেছে।
দেখি একটু। হ্যাঁ তাড়াতাড়ি তো, তখন দিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যাচ্ছ তুমি।
আরে আসছি আসছি ব্যাং।
দেখি একটু, দেখি একটু। এইভাবে কথা বলে কাজ করা যায় তুমি বলো?
হ্যাঁ বললাম তো আসছি।
তুমি ঝগড়া করছো কেন? দাঁড়া একটু দাঁড়া, তাড়াতাড়ি করে আমি করে।
আরে এমনিতেই তো কিপটে লোকজন টাকা ফাঁকা দেবে না, তার মধ্যে আবার বারবার ফোন। এই ফোনটা রাখো তো তুমি, আমার ভালো লাগছে না। আসছি বললাম তো। এই নাও তাড়াতাড়ি আমার গয়নাগুলো পরিয়ে দাও। আমার বুড়ো
এক বাক্স গয়না, বাবা তোমাদের
কিন্তু এই তো অল্প কটাই, আমার বুড়ো বরটা এত কিপটে তাই দিচ্ছিল না।
এক বাক্স গয়না দিয়েছে, তুমি এটা অল্প বলছো? কত গয়না দিয়েছে তো, কত মানে সব সোনার।
না হ্যাঁ সব সোনারই, এটা নাকি আমার শাশুড়ির, তার শাশুড়ির ছিল, তাই জন্য আমি পেয়েছি।
ওয়াও, কি সুন্দর হারটা, কি সুন্দর লাগছে এটা। তুমি এত গয়না, তুমি এত গয়না তো বলছো কম গয়না।
কিন্তু তুমি ভাবো ওনার কত টাকা, উনি কত বড় লোক, তারপরে এই কটা দিল, কত কিপটে।
ঠিক আছে চলো পরিয়ে দিই। এই বন্ধ করো,
আমাকে একটু দেখাও না আমাকে কেমন লাগছে।
দাঁড়া হয়ে গেছে তো।
তুমি তখন থেকে বারবার বলছো দেখাচ্ছই না।
ঠিক আছে দেখো, বলো কেমন লাগছে দেখে।
বাহ, আমাকে তো অনেক সুন্দর লাগছে।
ভালো লাগছে? তুমি তো সাজাতেই দি, তুমি তো সাজাতেই দিলে না, না তো আরো ভালো
হ্যাঁ অনেক সুন্দর লাগছে। হ্যাঁ আমি ভাবিনি তুমি এত সুন্দর করে দেবে।
সাজাতে দিলে আরো ভালো করে তোমাকে করে দিতাম।
তখন থেকে আমার সাদা সাদা একটু ভূতের মতো লাগছিল, কিন্তু এখন অনেক সুন্দর লাগছে।
এখন ঠিক আছে?
কিন্তু আমার বুড়ো বরটার পাশে এত সুন্দর বউ, আমার সত্যি অনেক সুন্দর লাগছে।
কি
Thank you, হ্যাঁ thank you দিদি, তুমি লাস্ট টাইম আমায় বাঁচিয়ে নিলে, না হলে আমায় কে সাজাতো।
ঠিক আছে, এবার পেমেন্টটা করো, অনেকক্ষণ হয়ে গেছে সাজাচ্ছি, তোমার ভালো লেগেছে, এবার পেমেন্টটা করো।
কিন্তু আমার না দেরি হয়ে যাচ্ছে, আমার এখন বাড়ি যেতে হবে, আমার বাড়ি যেতে হবে।
ঠিক আছে পেমেন্টটা করে তারপর যাও। পেমেন্টটা করে যাও, একটু পেমেন্টটা, আরে পেমেন্টটা তো করে যাবে।
আমি করে দেবো, করে দেবো, আমি আসছি।